ফ্রেন্ডস, প্রতিদিনের মতন সূর্য প্রণাম করে ভেবেছিলাম আজ একটি ভিডিও নিয়ে আসব, কিন্তু অনেক চেষ্টা করেও কিছুতেই পারলাম না আমার হাসবেন্ডকে ছাড়া আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসতে। কারণ আমার যত ভিডিও আমার হাসবেন্ডই ধরে দিত। কারণ আজ 2 মাস 15 দিন হলো আমার হাসবেন্ড অমৃতধামে নিশ্চিন্তে ঘুমাচ্ছে উপরে, আর আমি আছি নিচে। তাই আমি প্রথমেই বলবো, তুমি যেখানেই আছো খুব শান্তিতে থাকো আর ভালো থেকো, আর সব সময় আমাদের পাশে থেকো আর সাথে থেকো। কারণ আমি ওকে ছাড়া আর ভিডিও বানাতে পারছি না, কি করে বানাবো জানি না, কারণ চারিদিকেই শুধু ওর স্মৃতি। কারণ এই গোটা ছাদ শুধু আমার হাসবেন্ডের স্মৃতিতে ভরা। গাছ, আকাশ, মেঘ, এগুলোই ছিল আমাদের ভালোবাসার সঙ্গী। তাই আজ আমি শুধু ওর কথাই বলবো, কারণ ওর কথা বলি আমি সহজ হতে চাই। আমি পারবো না তা নাহলে কোনো সহজ হতে। চেষ্টা করছি যে চোখের জল আর ফেলবো না। জানি চোখের জল ফেলে আমি নিজের শরীর থেকেও আমার হাসবেন্ড ভালো থাকবে না, আমি যদি মন খারাপ শরীর খারাপ করে থাকি। তাই এই আমার হাসবেন্ডের প্রিয় ছাদে আমি শুধু একাই ঘুরছি, আর ওর শুধু আনন্দের কথাগুলি আমি এখন মনে করছি। কিন্তু যতই আনন্দের কথা মনে করি না কেন, আমাকে কিছুতেই ছাড়ছে না আমার হাসবেন্ডের হঠাৎ করেই চলে যাওয়াটাকে। তাই বন্ধুরাই পারবে আমাকে এই কঠিন যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার পথ বলে দিতে, যে আমি কি করে আরও এই কঠিন পথ থেকে বেরিয়ে এসে আবার আগের মতো সবার বাড়িতে আসতে পারবো। সকাল থেকে আমি শুধু ফোন নিয়ে আর সবার ভিডিও দেখি, যে কিছুটা মন তো আমার শান্ত হচ্ছে।
আমি শুধুই ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কারণ এখন আমার কোনো কাজ নেই। সারাদিন আমার শুধু বিশ্রাম। হাসবেন্ডের জন্য আমি সারাদিন একটুও সময় করতে পারতাম না, কত কষ্ট করে সময় বার করে আমি সব করতাম, সবার বাড়িতে যেতাম ভিডিও দেখতে, কিন্তু আমার একটুও তখন কষ্ট হতো না, কোনো ক্লান্তিও লাগতো না। কিন্তু আমার এখন ঘরে বসে সারাদিন ক্লান্তি, শরীর খারাপ, আর প্রেশার এত হাই যে প্রেশারের জন্য আমি ভালো করে এখন কথাও বলতে পারছি না, এত মেডিসিন খাচ্ছি, তাই ভিডিও আনতে পারলাম না। সেই জন্য কিছু মনের কথা সবার সাথে শেয়ার করছি, কারণ কিছুটা হলেও আমি শান্তি পাই সবার ভিডিও দেখে আর সবার সাথে মনের কথা শেয়ার করে। কারণ আমি সত্যি করে আমি পারি না কারোর ভিডিও একটু দেখে বেরিয়ে আসতে কি চলে আসতে। তাই আমি বলেছি বারবারই, আমার এখন চারখানা ফোন, আমি চারটে ফোন থেকেই সব সময় ভিডিও দেখছি, যখন যেটা পাচ্ছি কমেন্ট করছি। সবগুলোতে হয়তো কমেন্ট করি না, কিন্তু কিছু আমি কমেন্ট করি। এই আকাশ, এত আকাশ, সব কিছু ঠিকঠাক আছে, শুধু নেই তুমি। জানি না আর কয়েকটা দিন থাকলে কী এমন ক্ষতি হয়ে যেত। বারবারই বলেছি যে আমার হাসবেন্ডকে নিচেই খুব প্রয়োজন ছিল, কিন্তু মনে হয় তার থেকেও বেশি প্রয়োজন আছে আরও উপরে। তাই আমি আজকে ঠিক করেছি, আমি না কেঁদে না চোখের জল ফেলে আমি ভিডিও করব, ওর মনের কথা আমি শেয়ার করব। কিন্তু চোখের জল সব সময় বাঁধ মানছে না, জানি না এই বাঁধন কীভাবে দিতে হবে। আমাকে সবাই বললে দাও আমি কিভাবে এই বাঁধন দেব আর কিভাবে আমি আবার আগের মতন ভিডিও আমি কি করে নিয়ে আসব। সারাক্ষণ বাজার আসা, রান্না করা, সমস্ত ভিডিও আসার সঙ্গে সঙ্গেই ধরার জন্য ব্যস্ত থাকতো ফোন নিয়ে। হয়তো কষ্ট হতো, কিন্তু কোনোদিন একটু আমায় বুঝতে দেয়নি কষ্ট। আমি তো সব ভিডিওতেই বলেছি যে আমি আগের জন্মে অনেক তপস্যা করি, আমার এরকম হাজব্যান্ডকে আমি পেয়েছিলাম এবং প্রতি জন্মেই আমি চাই, জানি না পরজন্ম বলে কিছু আছে কি না। ছেলে একদম মন খারাপ করতে দেয় না, ছেলের কাছে মন খারাপ করতে পারি না, কাঁদতেও পাই না। সব সময় খালি বলে বেড়াতে চলো, এখানে চলো, সেখানে চলো, কিন্তু আমার এখন কিচ্ছু ভালো লাগছে না ওকে ছাড়া। আমি বলছি আরও কটা দিন যাক, তারপর আমি সব জায়গায় যাব, সব কিছু করব। তাই এবার বর্ধমানে ওয়েস্ট বেঙ্গলের বাড়িতেও ফিরে যাব, কারণ সেই বাড়িটাও আমার হাজব্যান্ড খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে গেছে আমার জন্য, যে ওর কবিতা থাকবে সব জেনে শুনে।
তাই এবার বর্ধমানের বাড়িতেই ফিরে যাব পুজোর আগে। তারপর ভালো লাগলে থাকবো, তা নাহলে আবার ছেলে বলছে মা এখানে নিয়ে চলে আসবো। তাই আমি আর কিছু কথা বলতে চাই না, শুধু সকলকে বলতে চাই যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কাছে দূরে যেখানে আমার শুভাকাঙ্ক্ষীরা আছো, আমি বড়দের ভক্তিপূর্ণ প্রণাম আর ছোটোদের অসংখ্য ভালোবাসা জানাই। আর সবাইকে ভালো থাকার শুভেচ্ছা শুভকামনা আমি সব সময় জানাই, আবার আজও জানাচ্ছি। আর সবাই সবার কাছের মানুষকে সময় দাও আর ভালোবাসা কারণ দাও, কারণ আমাদের সময়ের বড়ই অভাব। কারণ আমি আজ বুঝছি যে মানুষের সময়েরই সবথেকে বেশি অভাব। আর সব কিছু পাওয়া যাবে, টাকা পয়সা মানুষের কিছুর অভাব হবে না, কিন্তু সময়ের অভাব খুব। তাই সময় থাকতে সবাইকে সময় দাও, এটুকুই বলবো। আর সবাই নিজের শরীরের প্রতি যত্ন রাখো, আর সবার সবার সাথে আর পাশে এইভাবেই থেকো, আর কিছুই চাই না। আর আমি সবার সাথে আর পাশে থেকেই আমার এই অশান্ত মন আমি শান্ত করব, আর সবসময় শান্ত আমি করছি অনেকটাই। তাই আবারও ভালো থাকার শুভকামনা জানিয়ে আমি আমার এই কষ্টের কথা সবার সাথে শেয়ার করলাম। তাই আমার কথাগুলো একটু কষ্ট করে সবাই যেন শুনে নিও, এটাই সবার কাছে আমার প্রার্থনা। ভালো থেকো সবাই সব সময়।